দ্য শ্যাডো অডিওগ্রাম চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত আজকে আমি নিমাই ভট্টাচার্যের লেখা একটি গল্প পাত্রী চাই এটি পাঠ করব আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল দ্য শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প পাত্রী চাই দু তিন দিন পরপরই খবরের কাগজের অফিস থেকে এক বান্ডিল চিঠি আসছে প্রত্যেক চিঠির সঙ্গেই পাত্রীর রঙিন ছবি কোনো কোনো বাবা মা মেয়ের দু তিনটি ছবিও পাঠিয়েছেন শুভশ্রী দেবী বিকেলের ডাকে আসা চিঠিপত্রগুলো একটু নাড়াচাড়া করতে করতেই একটু হেসে বললেন এর ভাগ মেয়ে দেখেই বিয়ে ঠিক করতে হলে তো আমার ছেলেটা বুড়ো হয়ে যাবে সৌমিত্রবাবু টিভিতে স্টেফিগ্রাফের খেলা দেখতে দেখতেই সিগারেটে একটা টান দিয়ে একটু হিসে বলেন খবরের কাগজে কি লোভনীয় বিজ্ঞাপন দিয়েছ মনে নেই বিজ্ঞাপন কি আমি লিখেছি রাধা যেমন লিখেছে আমি তেমনই ঠিক সেই সময় শ্রীরাধা পর্দা সরিয়ে ড্রয়িং রুমে ঢুকেই শ্রুভশ্রী দেবীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে কি নতুন মা আমি কি করেছি তোর নতুন কাকা বলছিল কি বিজ্ঞাপন দেয়া হয়েছিল দাঁড়াও দাঁড়াও আমি এক্ষুনি বলছি শ্রীরাধা প্রায় এক লাফে পাশের ঘর থেকে খবরের কাগজখানায় এনেই পড়তে শুরু করে পাত্রী চাই দক্ষিণ কলকাতার অভিজাত কায়স্থ পরিবারের একমাত্র সন্তান সুদর্শন স্বাস্থ্যবান সঙ্গীতপ্রিয় আদর্শবান কলকাতার এমবিবিএস ও চণ্ডীগড় টিআইয়ের এম এস পাত্রের সুন্দরী শিক্ষিতা রুচিসম্পন্না পাত্রী চাই পাত্র কোনোরকম যৌতুক বা উপহার গ্রহণে অক্ষম সত্তর ছবি সহ লিখুন বক্স নম্বর শ্রীরাধা এক নিঃশ্বাসে বিজ্ঞাপনটা পড়েই সৌমিত্রবাবুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে কেন নতুন কাকা কিছু ভুল হয়েছে কি না না তুই ঠিকই লিখেছিস উনি একটু থেমে একটু চাপা হাসি হেসে বলেন তোর নতুন মা আর তোর ঋষিদা যা চায় তুই তাই লিখেছিস তবে শ্রীরাধা অবাক হয়ে গেল এত চিঠি এসেছে দেখে তোর নতুন মা অবাক হয়ে যাচ্ছে তাই বলছিলাম যে এমন বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে দু পাঁচ হাজার মেয়ের বাবা চিঠি লিখলেও তো অবাক হওয়ার কিছু নেই শ্রীরাধার সঙ্গে সঙ্গে বলে বিজ্ঞাপনে কি আর আমি লিখেছি ঋষিদার মতন ছেলে আর একটা খুঁজে বের করো তো শুভশ্রী দেবী হাসতে হাসতে বলেন তোর তো ধারণা তোর জমিদার মতন ছেলে পৃথিবীতে আর নেই সত্যিই তাই ঋষিদা ইজ ঋষিদা সৌমিত্রবাবু সিগারেটে শেষ টান দিয়ে একটু চাপা হাসি হেসে বলেন সপ্তাহ দুয়েকের মধ্যেই ঋষি আসবে এর মধ্যে তোমরা দুজন মিলে অন্তত চার পাঁচটা মেয়ে ঠিক করো যাদের আমরা দেখতে যাব শুভশ্রী দেবী চিঠিপত্রগুলো গুছিয়ে নিয়েই শ্রীরাধাকে বলেন চল রাধা আমরা ওঘরে যাই চলো ওঘরে গিয়েই শুভশ্রী দেবী বিকেলের ডাকে আসা চিঠিপত্রগুলো শ্রীরাধার হাতে দিয়ে বলেন দেখ তো এর মধ্যে কাউকে তোর পছন্দ হয় কিনা শ্রীরাধা প্রথম খামটা খুলেই ছবিটা দেখে মনে মনে বলে কি ইস রূপে ছিঁড়ি আগের কদিনের আসা চিঠিপত্রগুলো আর ছবিগুলো দেখতে এই শুভশ্রী দেবীর কানে আসে শ্রীরাধার মন্তব্য বাবা রে বাবা এ তো জলহস্তি এর সঙ্গে বিয়ে দিলে এ ঋষিদা নির্ঘাত চৈতন্যদেবের মতো সংসার ত্যাগ করবে ওর মন্তব্য শুনে শুভশ্রী দেবী চাপা হাসি হাসতে হাসতে বলেন তোর ঋষিদা সন্ন্যাসী হয়ে যাকে নিয়ে সংসারী হতে পারবে রকম কি আছে তাই বল শ্রীরাধা ওর কানে কথা না তুলেই আরও দু একটা ছবি দেখার পর আপন মনেই মন্তব্য করে কিসব রূপের ছিঁড়ি এদের ছবি দেখেই তো আমার গা গিন করছে তারপর আরও কয়েকটা ছবি দেখার পর হঠাৎ একটা ছবি শুভশ্রী দেবীর সামনে ধরেই শ্রীরাধা বলে দেখো নতুন মা মেয়েটার রুচি দেখো ঋষিদা তো এর হাতে জলও খেতে পারবে না ওর হাত থেকে ছবিটা কেড়ে নিয়েই শুভশ্রী দেবী বলেন তুই না হয় সর্ব থেকে একটা অপসরী ধরে আন তা না হলে তোর কাউকেই পছন্দ হবে না শ্রীরাধা সঙ্গে সঙ্গে জবাব দেয় দরকার হলে ঋষিদার চির কুমার থাকবে কিন্তু এই সব পেত্নীদের কাউকে সে কখনোই বিয়ে করবে না বড় রাস্তা দিয়ে ট্রামবাসে যাতায়াত করার সময় লোকে ঠিক চারু অ্যাভিনিউকে চিনতে পারে না মোটামুটি শতখানিক বাড়ি এই পাড়ার প্রত্যেকের সঙ্গেই প্রত্যেকে শুধু জানাশোনাই নেই প্রায় আত্মীয়ের সম্পর্ক চৌরঙ্গি পাড়ার মিস্টার বর্মন এখানে বর্মন্দা মানে বর্মন কাকু রেডিও টিভি খবরের কাগজ খ্যাত বিখ্যাত সাংবাদিক শ্যামল বসু এখানে শ্যামল দা সাহেব স্কুলের গুরুগম্ভীর মিস এপাড়া শ্যামলী বৌদি পাড়ায় কেউ মিসেস ব্যানার্জি মিসেস দত্ত না ওরা এখানে বিমল কাকু আর ডলি মাসি কলকাতার মানচিত্রে খুঁজে পাওয়া মুশকিল হলেও এই পাড়া নিয়ে বাসিন্দাদের গর্বের শেষ নেই এই পাড়ার ব্যাপারে বন্ধুবান্ধব একটু ঠাট্টা করলেই মিস্টার বর্মন হাসতে হাসতে বলেন তোরা ভুলে যাস না চারু এভিনিউ হচ্ছে কলকাতার নিউ ইয়র্ক এইখানে সব রাস্তা শুধু নর্থ সাউথ ইস্ট ওয়েস্টই না সব নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তোরা যে চৌরঙ্গি নিয়ে গর্ব করিস সেও তো ধনুকের মতন বেঁকে গেছে আজকের বয়স্করা গর্ব করে ছেলে মেয়েদের বলেন আমরা প্রত্যেকবার পরীক্ষা দিতে যাবার সময় কবি শেখর কালিদাস রায়কে প্রণাম করে যেতাম পরীক্ষা দিয়ে বিকেলবেলায় বাড়ি ফেরার সময় দেখতাম উনি বাড়ির সামনে ওই ছোট্ট চাতালে ইজি চেয়ার পেতে বসে আমাদের জন্য হাঁ করে রাস্তার দিকে তাকিয়ে আছেন হ্যাঁ রে চিন্ময় আজ কেমন হলো ভালোই কোন পেপারটা বেশি ভালো হলো সেকেন্ড পেপার কবি শেখর যেন আপন মনেই বলেন অধিকাংশ ছেলেমেয়েরাই সেকেন্ড পেপারেই বেশি নম্বর পায় চিন্ময় দত্ত বাড়ির দিকে পা বাড়াতেই কবিশেখর একটু গলা চড়িয়ে ডাক দেন এই গোবিন্দ গোবিন্দ সামনে এসে দাঁড়াতেই উনি জিজ্ঞেস করেন সব কোয়েশ্চেন লিখেছিস মেন কোয়েশ্চেনগুলো লিখেছি কিন্তু শর্ট নোটগুলো ঠিক পারলাম না গো কবিশেখর একটু চিন্তিত মুখে জিজ্ঞেস করেন কেন এগুলোতেই তো নম্বর তোলা সহজ জেঠু জাজনগর কোথায় গো একটু হেসে উনি জবাব দেন মুসলমান আমলে উড়িষ্যার নাম হয় জাজনগর তাই নাকি হ্যাঁ আচ্ছা জেঠু বান্দাকে কবিশেখর বলেন শিখদের দশম গুরু গোবিন্দ সিং খুন হওয়ার পর বান্দা শিখদের রাজনৈতিক নেতা হন পরবর্তীকালে মুঘল বাদশাহ এই দুই ছেলেকে ওর চোখের সামনে হত্যা করেই খান্ত হন না ওর বান্দাকে হাতির পায়ের তলায় পিষে মারে গোবিন্দ একগাল হাসি এসে বলে জেঠু আপনি ইতিহাসে সব কিছু জানেন কবিশেখর একটু হেসে বলেন মাস্টারি করতে হলে সব বিষয় একটু আধটু জানতে হয় রে নবপল্লীর পূজা ব্যান্ডেলে অমিয়র স্ত্রী শিখাকে দেখেই শ্যামল একটু হেসে বলে অনেক ভাগ্য করে এপাড়ায় বউ হয়ে এসেছো বুঝলে শিখা কোনো জবাব দেয় না শুধু একটু হাসে এই পূজা প্যান্ডেলে কদিন এলেই বুঝবে এখানে আমরা সবাই সবার আত্মীয় তোমার শ্বশুর শাশুড়িকে আমি তো জন্ম থেকেই মেজ জেঠু মেজমা বলে জানি সৌমিত্রদার স্ত্রী আমাদের এপাড়ায় নতুন বৌমা নতুন মাসি নতুন বৌদি শ্যামল একটু হেসে বলে আমি অবশ্য বলি নতুন বৌঠান হ্যাঁ আমিও ওকে নতুন মাসি বলি শ্যামল শিখার কথা কানে না তুলেই হাত দিয়ে হলদে দোতলা বাড়িটা দেখিয়ে জিজ্ঞেস করে ওটা কারবারই জানো ভানু ব্যানার্জির দুনিয়ার মানুষ ওনাকে চিনত বিখ্যাত অভিনেতা বলে কিন্তু আমরা ওকে চিনেছি সৎ আদর্শবান পরোপকারী ও অত্যন্ত উচ্চ শিক্ষিত বলে বিজয়া নববর্ষের দিন বাবা মাকে প্রণাম করেই ছুটে যেতাম ভানু মামা আর নীলিমা মামিকে প্রণাম করতে শিখা চুপ করে ওদের কথা শোনে শ্যামল একবার নিঃশ্বাস নিয়েই বলে ভানু মামা মারা যাওয়ার দিন এ পাড়ার কচি কাচা থেকে বুড়ো বুড়িরা কী কান্নাকাটি করেছিলেন তা তুমি ভাবতে পারবে না অমিও এর মধ্যে কখন পাশে এসে দাঁড়িয়েছে ওরা খেয়ালই করেনি শ্যামলের কথা শুনে এসে বলে সত্যি সেদিনের কথা কোনোদিনও ভুলব না শিখা মাথার ঘোমটা একটু সামনের দিকে টেনে নিয়েই বলে নীলিমা মামিও খুব ভালো শ্যামল কিছু বলার আগে অমিয়া ওর স্ত্রীর দিকে তাকিয়ে বলে নীলিমা মামি ভালো মানে অসম্ভব ভালো অত বিখ্যাত অভিনেতার স্ত্রী ওর নিজে অত বড় গাইয়ে হওয়া সত্ত্বেও কি অমায়িক আর ভদ্র এপাড়ার ছেলে মেয়েদের মধ্যেও ভারী মজার সম্পর্ক চন্দন বিনু বাবলুরা রোজ সন্ধ্যের পর ওই মোড়ের মাথায় বারজ্জের বাড়ির পিড়িতে বসে আড্ডা দেয় গ্যারেজের মধ্যে কেষ্টদার দোকান থেকে অনুরাগ বেরোতেই চন্দন ডাক দেয় এই অনু শোন আমুল স্প্রেড টিন হাতে নিয়ে অনুরাগ ওদের সামনে এসেই বলে বল তোর কেক খেলাম বাবলু সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ অনু তুই ওদের কেক দিয়েছিস আর আমাদের দিলি না এর আগেরবার যখন কেক করেছিলাম তখন তো তুই খেয়েছিস চন্দন বাবলুর হাঁটুতে একটা থাপ্পড় মেরে বলে তুই চুপ কর আমাকে বলতে দে অনুরাগ বলে বল বল কি বলবি আমি পড়তে পড়তে উঠে এসেছি চন্দন চাপা হাসি হেসে বলে তোর তৈরি কেক আমরা খাচ্ছি সেই ভালো কিন্তু ভুল করেও কখনো স্বামীকে খাওয়াবি না ওই কেক খাওয়ার পর দিনই তোর স্বামী তোকে ডিভোর্স করবে ওর কথায় সবাই হেসে ওঠে অনুরাগ বাড়ির দিকে পা বাড়িয়েই হাসতে হাসতে বলে সামনের মাঘেই তো তোর বিয়ে তোর বউয়ের কাছে আমি সব ফাঁস করে দেব তখন মজা বুঝবি ওই মোটা ফালগুনিকে আমি ভালোবাসতাম এ কথা কেউ বিশ্বাস করবে না পাড়ার এই পরিবেশেই সৌমিত্রবাবু বড় হয়েছেন শুভশ্রী দেবীও তো এখানে তিরিশ বছর কাটিয়ে দিলেন প্রায় সামনাসামনি বাড়ির মানিকবাবু সৌমিত্রবাবুর প্রিয় রাঙাদা দু চার বছরের বড় হলেও রাঙাদা ওর ঘনিষ্ঠতম বন্ধু ওই রাঙাদার সঙ্গেই উনি জীবনের প্রথম টেস্ট ম্যাচ দেখেছেন স্টার রংমহলে কত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীর অভিনয় দেখেছেন আরও কত কি? একটু ভালো মন্দ রান্না করলেই রাঙা বৌদি বারান্দায় দাঁড়িয়ে একটু গলা চড়িয়ে বলেন এই শুভশ্রী আনন্দ ঠাকুর জন্য একটু মাছ পাঠাচ্ছি গো শুভশ্রী হাসতে হাসতে বলেন এ বাড়িতে কি শুধু তোমার আনন্দ ঠাকুর থাকে উনিও হাসতে হাসতে বলেন আরে ভুলে যাও কেন আনন্দ ঠাকুরব আমার একমাত্র বয়ফ্রেন্ড তারপর ঋষি হওয়ার পর মানিকবাবুর স্ত্রী মাধুরী দেবীকে দেখলেই ও খিলখিল করে হেসে ওর কোলে যেত মানিকবাবুর বড় মেয়ে অনুরাধা বলতো মা ভাইয়াকে বাড়ি নিয়ে চলো এই অনুরাধার জন্যই মাধুরী দেবী ঋষিকে বাড়ি নিয়ে যেতেন ঋষিও মহানন্দে সারাটা দিন কাটাত কবছর পর ঋষি স্কুল যাওয়া শুরু করল ও স্কুল থেকে নেমেই এক দৌড়ে বাড়ির সামনে এসে চিৎকার করতো রাঙামা আমার ছুটি হয়ে গেছে মাধুরী দেবী দোতলায় দাঁড়িয়ে হাসতে হাসতে বলেন এক দৌড়ে উপরে এঠে এসো আমি তোমার জন্য কখন থেকে দাঁড়িয়ে আছি উল্টো দিকের বারান্দায় দাঁড়িয়ে শুভশ্রী একটু হেসে মাধুরী দেবীকে বলেন এই ছেলেটা বোধ ভুল করে আমার পেটে জন্মেছে উনি ঋষিকে কোলে তুলে নিয়ে ভিতরে যাবার আগেই হাসতে হাসতে বলেন তুই আর তোর বর যে আমার ছোট মেয়েটাকে কেড়ে নিয়েছিস সেইবেলা অনুরাধা জন্মের বছরখানেক পর সৌমিত্রবাবুর সঙ্গে শুভশ্রীর বিয়ে হয় অনুরাধা নতুন কাকা নতুন কাকিমার অসম্ভব ভক্ত হলেও শ্রীরাধার মতো ওদের কাছে মাসের পর মাস বছরের পর বছর দিনরাত্রির কাটায়নি তার কারণও ছিল শ্রীরাধা যখন মাত্র তিন মাসের তখন ওর মার একটা বড় অপারেশন হয় তিন সপ্তাহ পর হাসপাতাল থেকে বাড়ি ফিরে এলেও ওইটুকু শিশু সব দায়িত্ব পালন করা অসম্ভব ছিল ডাক্তারেরও নিষেধ ছিল তখন দীর্ঘদিন শ্রীরাধা শুভশ্রীর কাছেই থেকেছে ও যত বড় হয়েছে এ সঙ্গে ওর সম্পর্ক তত গম্ভীর হয়েছে ছোটোবেলায় শ্রীরাধা কিছুতেই নতুন কাকিমা বলতে পারতো না তারপর আস্তে আস্তে নতুন মা বলতে শুরু করে দেখতে দেখতে গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে গেল অনুরাধা বিয়ের পরপরই কানাডা চলে গেল ঋষি মেডিকেল কলেজ থেকে পাশ করেই এম এস পড়ার জন্য চণ্ডীগড় গেল শ্রীরাধা ইউনিভার্সিটিতে এম এ পড়ে এখন এবারই সব ব্যাপারেই শ্রীরাধার কথাই শেষ কথা নতুন কাকা এই জামাটা তুমি আর পরবে না নিজের জামাটার দিকে একবার তাকিয়েই সৌমিত্রবাবু বলেন কেন রে রাধা জামাটা তো ভালোই আছে কাচতে কাচতে রং পুরো ফেড হয়ে গেছে দেখেছো কোনো উত্তরের জন্য অপেক্ষা না করেই শ্রীরাধা অত্যন্ত গুরুগম্ভীর হয়ে চরম সিদ্ধান্ত জানিয়ে দেয় তোমার অনেক ভালো ভালো জামা আছে গো তোমাকে আর এই জামাটা পড়তে হবে না শুভশ্রী দেবী সঙ্গে সঙ্গে বলেন রাধা তুই ঠিক বলেছিস বলেছিস্রাবু আরেকটু হেসে আত্মসমর্পণ করেন ঠিক আছে আর পরব না এই জামাটা শুভশ্রী দেবীর মা প্রায়ই নাতির খোঁজখবর নেবার জন্য এ বাড়িতে এসে মেয়েকে জিজ্ঞেস করেন হ্যাঁ রে চিঠি এসেছে শুভশ্রী কোনো জবাব দেওয়ার আগেই শ্রীরাধা হাসতে হাসতে বলে ও দিদা তোমার নাতি আজকাল তোমাকে কোনো লাভ লেটার লিখছে না উনি একগাল হাসি এসে জবাব দেন আমাদের দুজনের প্রাইভেট অ্যাফেয়ার্সে তোর এত উৎসাহ কেন রে শ্রীরাধাও হাসতে হাসতে বলে তুমি যাই বলো দিদা তোমার অমন পেটুক বয়ফ্রেন্ডের নাম যে ঋষি রাখলে কেন তা আমার মাথায় আসে না আমার নাচ দেখে যে ওর তপভঙ্গ হয়েছে তাই তো আমার ঋষি ওটা গঙ্গার জল আরও গড়িয়ে যায় শ্রীরাধা গত বছরই এম এ পাস করেছে মানিকবাবু মেয়ের বিয়ের দেবার আগ্রহ প্রকাশ করতেই ও সোজা বলে দিয়েছে আমি এখন বিয়েটিয়ে করব না রিসার্চ করব। এদিকে ঋষি এম এস পাস করতেই ওর বাবা মা ছেলের বিয়ে দেবার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন চাকরি বাকরি বা প্রাইভেট প্র্যাকটিস শুরু করার আগেই বিয়ে করতে ঋষিরও আপত্তি নেই তবে ওর বাবা মা খুব ভালো করেই জানেন ঋষি বিয়েতে কোনো যৌতুক বা উপহার কিছুই নেবে না যাই হোক খবরের কাগজে বিজ্ঞাপন দেবার পর এত চিঠিপত্র ও মেয়ের ছবি এলেও একজনকেও শ্রীরাধার পছন্দ হল না দু একটি মেয়ের ব্যাপারে শুভশ্রী দেবী একটু আগ্রহ দেখালেও উনি স্বামীকে বললেন কোনো মেয়েকেই তেমন ভালো লাগলো না গো তবে দু একটা মেয়েকে দেখা যেতে পারে শ্রীরাধার সঙ্গে সঙ্গে বলে তোমরা কেন ওই ঝামেলায় যাচ্ছ রবিবার ঋষিদা এলে সব চিঠিপত্র আর ছবি তার হাতেই তুলে দাও তারপর সে যাকে ইচ্ছে বিয়ে করুক সবিত্রবাবু সঙ্গে সঙ্গে বললেন সেই ভালো সেই ভালো শুভশী পাশ ফিরে বললেন হ্যাঁ রে রাধা চিঠি আর ছবিগুলো সাবধানে রেখে দিত শ্রীরাধা হাসতে হাসতে ওভারে চলে যায় রবিবার মানিকবাবু অফিসের কাজে ব্যাঙ্গালোর গিয়েছিলেন বলে সৌমিত্র রাঙা বৌদিকে নিয়ে স্টেশনে গেলেন ঋষিকে নিয়ে বাড়ি আসার পর হইহুল্লোরের মধ্যেই ঘন্টাখানেক কেটে গেল তারপর মাধুরী দেবী বাড়ি চলে যেতেই শুভশ্রী দেবী বললেন হ্যাঁ রে রাধা ওই ছবিগুলো ঋষিকে দেখাতো শ্রীরাধা বলে ঋষিদা ওঘরে চলো দশ পনেরো মিনিট পর শুভশ্রী দেবী পর্দা সরিয়ে ঘরে ঢুকতেই থমকে দাঁড়ান ঋষির দু হাত দিয়ে সিরাদার মুখখানা ধরে বলে অন্য কোনো মেয়েকে নিয়ে ঘর করব বলে কি দশ বারো বছর ধরে তোমার ছবি পার্সে নিয়ে ঘুরছি শুভশ্রী দেবী এক লাফে স্বামীর কাছে ছুটে গিয়ে বলেন তুমি এক্ষুনি ঠাকুরমশাইয়ের কাছে যাও ঋষির বিয়ের দিন দেখতে হবে সৌমিত্রবাবু হতবাক হয়ে কোনো বলেন কিন্তু শুভশ্রী দেবী এক গাল খুশির হাসি হেসে স্বামীকে জড়িয়ে ধরে বলেন তোমার ছেলে শ্রীরাধাকেই বিয়ে করবে তাই নাকি তবে আর বলছি কি সৌমিত্রবাবু বারান্দায় গিয়ে পাকুলের মতো চিৎকার করে রাঙাবৌদি শিগগির এক হারি রসগোল্লা নিয়ে এসো শুনছিলেন নিমাই ভট্টাচার্যের লেখা গল্প পাত্রী চাই গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল তার শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা পেল আইডিতে পাঠাতে পারেন আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার